মিয়ানমারকে প্রক্সি প্রক্সিওয়ার বা ছায়াযুদ্ধের পরিকল্পনা প্রায় চূড়ান্ত করে ফেলেছে মার্কিন সরকার আন্তর্জাতিক বেশ কিছু সংবাদ মাধ্যমে এমন খবর ছাপা হয়েছে আর এই প্রক্সি ওয়ার ঠেকাতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের বিরুদ্ধে করণীয় কি হবে সেটা নিয়ে বৈঠক করেছে চীন রাশিয়া ও মিয়ানমারের সরকার প্রধানরা চীন ও রাশিয়া যুক্তরাষ্ট্র বনাম এই তিন পড়াশক্তির খেলায় বাংলাদেশের অবস্থা দাঁড়িয়েছে শ্যাম রাখি না পুল রাখি কারণ দেশে ও দেশের বাইরে বেশ কিছু জটিল সমীকরণের মুখে পড়েছে ডক্টর ইউনুসের অন্তর্বর্তী সরকার একদিকে জাপান যা কিনা যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র তারা বাংলাদেশকে চীনের সাথে সম্পর্ক ছিন্ন করার বার্তা দিয়েছে অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়ার এক প্রভাবশালী গোষ্ঠী প্রায় এক ধনকুবের বাংলাদেশ মিয়ানমার বিরোধী যেকোনো পদক্ষেপ রুখে দিতে মাঠে নেমেছে এমনকি তারা মালয়েশিয়ায় এক বৈঠকে বাংলাদেশের একজন উপদেষ্টাকে চাপ দিয়েছে আর্শা প্রধান আতাউল্লাহকে মুক্তি দেওয়ার জন্য এই জটিল পরিস্থিতির রয়েছে রাখাইন ইস্যু এই করিডোর ইস্যুতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ভেতরে বেশ অস্বস্তি চলছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে বাংলাদেশ সেনাবাহিনীতে বেশ কিছু অস্বাভাবিক ঘটনার খবরও প্রকাশিত হয়েছে সব মিলিয়ে বলা যায় রাখাইন করিডোর ইস্যুটি নিয়ে বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তী সরকার যতই চুপ থাকার নীতি নিক না কেন এই ইস্যুতে ঘরে ও দেশের বাইরে একেবারে কামানের গোলার মুখে পড়েছে চলুন যা যাক মিয়ানমারকে ঘিরে তিন রাশিয়া চীন এবং যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের মধ্যে একটি প্রক্সি ওয়ারের খবর সাম্প্রতিক সময় বেশ ঘুরপাক খাচ্ছে এমনকি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলুর রহমানও গত চার মে এমন প্রক্সি ওয়ারের কথা বলেছেন তিনি জানিয়েছিলেন বাংলাদেশ রাখাইন করিডোর ইস্যুকে ঘিরে পড়াশক্তি গুলোর মধ্যকার প্রক্সি জড়াবে না তবে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যমে এই প্রক্সি ওয়ার নিয়ে একটি চাঞ্চল্যকর দাবি উঠেছে দাবি করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র মিয়ানমারের একটি ছায়া যুদ্ধ বা প্রক্সিওয়ার শুরু করার পরিকল্পনা চূড়ান্ত করে ফেলেছে এই কথিত ছায়াযুদ্ধের যুদ্ধের মূল লক্ষ্য হল মিয়ানমারের সামরিক বাহিনী যা তাঁত মাদাও নামে পরিচিত তাকে ধ্বংস করা এর মাধ্যমে এই অঞ্চলে চীনের প্রভাব কমাতে চায় আমেরিকা ও পশ্চিমারা চীনকে ভারত মহাসাগরে ঢুকতে দিতে চায় না তারা এমন ব্যবস্থা করতে চায় যাতে চীনের কাছে মালাক্কা প্রণালী ছাড়া বিকল্প কোনো পথ না থাকে আর মালাক্কা প্রণালীর হট্টাকর্তা হলো আমেরিকা সাথে বেশ দিতে চায় সিতোয়ে এবং বন্দর বন্দরকে ঘিরে চীনের অর্থনৈতিক প্রকল্প দর্শক এই প্রক্সি ওয়ারের কথা বাংলাদেশের সম্প্রতি বেশ জোরে সরে শোনা গেলেও এটি কিন্তু নতুন নয় বাংলাদেশের ইংরেজি দৈনিক দ্য নিউ এজে দুই চব্বিশ সালের চোদ্দই মে এই প্রক্সি ওয়ার নিয়ে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল ওই প্রতিবেদনে উইকিলিক্সের ফাঁস করা কিছু তার বার্তা রেফারেন্স ট্রেনে বলা হয়েছিল যুক্তরাষ্ট্রের এনইডি ও ইউএসএইড যৌথভাবে এই প্রক্সি ওয়ারের জন্য ফান্ডিং করে এজন্য তারা মূলত ফ্রি বার্মা নামে একটি প্রতিষ্ঠানের মাধ্যমে অস্ত্র ও সামরিক প্রশিক্ষণ দেয় এশিয়ান টাইমসে একটি প্রতিবেদন ছাপা হয়েছিল দুই হাজার চব্বিশ সে প্রতিবেদনের দাবি করা হয়েছে জন্য বাংলাদেশের সরকারকে প্রস্তাব দেওয়া হয়েছিল তবে এমন তখনকার ইতিহাস যাই হোক যুক্তরাষ্ট্র যে এই পরিকল্পনা প্রায় চূড়ান্ত করেছে তেমন খবর বেশ কিছু আন্তর্জাতিক গণমাধ্যমে পেরিয়েছে প্রশ্ন হলো কিভাবে হবে এই প্রক্সিওয়ার এর সাথে বাংলাদেশকে কিভাবে জড়ানো হবে লবি ইনস্টিটিউটের এক কলামে বলা হয়েছে এর জন্য বাংলাদেশকে ঘিরে বেশ কিছু পদক্ষেপ ঠিক করেছে যুক্তরাষ্ট্র দেশটি বাংলাদেশে একটি ম্যাসিভ সাপ্লাই ডাম্প স্থাপন করতে চায় যাতে আরাকান আর্মি এবং চীন ন্যাশনাল ফ্রন্টের মতো মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলোকে সাহায্য করা যায় লবি ইনস্টিটিউট বলছে যেসব খবর ছড়িয়েছে তার মধ্যে একটি হলো বাংলাদেশের কক্সবাজারে যুক্তরাষ্ট্র এমন ব্যবস্থা করতে চায় যাতে টার্কি ড্রোন উড়ানো যায় এমনকি রাখান পরিকল্পনা আছে আমেরিকার এটি হতে পারে বসনিয়ার নো ফ্লাই জোনের মতো যাতে মিয়ানমার বিমান বাহিনীর জান্তা সৈন্যদের সমর্থনে অবাধে কাজ করতে না পারে আর সমুদ্রপথে কোস্ট সিং অপারেশন চালাতে চাই এর জন্য সবচেয়ে উপযোগী জায়গা হিসেবে টেকনাফের অদূরে শিলখালিকে বেছে নেওয়ার কথাও গণমাধ্যমে প্রকাশিত হয়েছে দর্শক যুক্তরাষ্ট্রের প্রক্সি ওয়ারের পরিকল্পনায় নৌরে চড়ে বসেছে তার প্রতিপক্ষ পরাশক্তিগুলো বিশেষ করে চীন ও রাশিয়া মস্কোতে এ নিয়ে একটি খুবই গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে তার মানে রাশিয়াই এই বৈঠকের আয়োজক বৈঠকটি হয়েছে চীনের প্রেসিডেন্ট শি জিংপিং এবং মিয়ানমারের জান্তা প্রধান সিনিয়র জেনারেল মিন অং হেলা ভাঙের মধ্যে গত নয় মে মস্কোতে বৈঠকটি হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়ন বিজয় দিবসের আশিতম বার্ষিকী উদযাপনের সাইড লাইনে বৈঠকটি হয়েছে পুতিনের সাথেও মিয়ানমারের জান্তা প্রধানের বৈঠক হয়েছে চীন ও মিয়ানমার একাধিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে দুই সালের কুয়ের পর এই প্রথম চীনের প্রেসিডেন্ট আর মিয়ানমারের জান্তা প্রধানের সামনাসামনি দেখা হলো তার কিশমিডিয়ার খবর বলছে চীন এবার বেশ কোলা মেলা ভাবে মিয়ানমারের সার্বভৌমত্ব রক্ষার কথা বলেছে আগে এতটা সরাসরি বলেনি ইরাবতী পত্রিকা বলছে মিয়ানমার হলো বেজিং এর পাপেট বা পুতুল সে পুতুলকে রক্ষায় চীন তার সর্বশক্তি নিয়োগ করবে পত্রিকাটিতে দক্ষিণ পূর্ব এশিয়া নিরাপত্তা বিশ্লেষক জ্যাসন টাওয়ার বলেছেন এ ধরনের হাই লেভেল বৈঠক এক কঠিন বার্তা দেয় যেটি হলো মিয়ানমারের উপর যে কোনো আঘাতে চীন ঢাল হয়ে দাঁড়াবে বলছে, চীন এরই মধ্যে চীনের হস্তক্ষেপে জান্তা সরকার উত্তরাঞ্চলের সান রাজ্যের রাজধানী লাশাও পুনরুদ্ধার করে ফেলেছে চীন ন্যাশনাল লিবারেশন আর্মির উপর চাপ দিচ্ছে যাতে তারা কেউ কমে এবং এর মতো সীমান্ত বাণিজ্য রুটের শহরগুলো জান্তা সরকারের কাছে ফিরিয়ে দেয় আর রাশিয়া এই বৈঠকের আয়োজন করে সরাসরি এই বার্তাই দিল যে প্রক্সিও তারা মিয়ানমারের পাশে থাকবে বিশ্লেষকরা বলছেন মার্কিন প্রক্সিওর লোটতে চীন রাশিয়া ও মিয়ানমারের এই বৈঠক আত্মবিশ্বাস বাড়াবে এটি মিয়ানমারে চীনের ক্রমবর্ধমান প্রভাব এবং রাশিয়ার সাথে তাদের কৌশলগত সমন্বয়কে স্পষ্ট করেছে যার কারণে প্রক্সিয়ারে জড়িয়ে পড়ার আগে বাংলাদেশকে কয়েকবার ভাবতে হবে শুধু দেশ নয় এই প্রক্সিয়ারে কিছু ব্যক্তিরও নাম আসছে যারা মিয়ানমারের জানতাকে সাহায্য করছে একজন দুইজন নয় বারো জন ধনকুবের নাম উঠে এসেছে দা ইরাবতীর এক রিপোর্টে মালয়েশিয়া থাইল্যান্ড ভিয়েতনাম ও সিঙ্গাপুরের এই ব্যবসায়ীদের এক একজনের সম্পদের পরিমাণ কয়েকশো বিলিয়ন ডলার ডার্টি ওভার থার্টি নামে একটি সংগঠন এদের বিরুদ্ধে অনেকদিন আগে থেকে অভিযোগ করে আসছিল আবার জাতিসংখ্যার একটি রিপোর্টে এদের সম্পর্কে তথ্য এসেছে যেখানে বলা হয়েছে এই ধনকুবেররা মিয়ানমারের কাছে এক বিলিয়ন ডলারেরও বেশি অস্ত্র বিক্রি করেছে খবর হলো বাংলাদেশের আইন উপদেশ ডক্টর আসিফ নজরুল বর্তমানে মালয়েশিয়া সফরে আছেন সেখানে তার সাথে অনানুষ্ঠানিক বৈঠক করেছেন দেশটির এক ধনকুবের যিনি এই বারো জনের একজন তিনি যুক্তরাষ্ট্রের প্রক্সি ওয়ার্ড থেকে বাংলাদেশকে দূরে থাকার অনুরোধ করেছেন ওই বৈঠকে আসা প্রধান আতাউল্লা ছেড়ে দেওয়ারও অনুরোধ করা হয়েছে দর্শক থেকে বাংলাদেশের সাথে চীনের ভালো সম্পর্ক দেখা যাচ্ছে আবার রাখাইন করিডোর নিয়ে চীনের স্বার্থ পরিপন্থী কাজেও হাত দিয়েছে এর মধ্যে নতুন খবর হলো চীনের সাথে ভালো সম্পর্কের কারণে বাংলাদেশের উপর অসন্তুষ্ট জাপান অনেক নাটকের পর পনেরোই মে টোকিওতে দুই দেশের পররাষ্ট্র সচিব পর্যায়ে ষষ্ঠ ফরেন অফিস কনসালটেশন বা এফওসি অনুষ্ঠিত হয়েছে দৈনিক সমকালের এক খবরে বলা হয়েছে এই বৈঠকে বাংলাদেশের সাথে চীনের দহরম মহরম নিয়ে জাপান তার উদ্বেগের কথা জানিয়েছে চীনের প্রযুক্তি ও সহযোগিতায় ঢাকায় পহেলা বৈশাখে ড্রোন ভালোভাবে নেয়নি জাপান টোকিও এটি নিয়ে অনুসন্ধান করেছে বিশ্বের অন্যান্য অঞ্চলের মতো পূর্ব এশিয়ার চীনের প্রভাব বলায় বৃদ্ধি পশ্চিমাশাহ জাপানের অস্ত্র কারণ হয়ে দাঁড়িয়েছে এমনকি 29 মে ডক্টর মোহাম্মদ কিনুস জাপান সফরে গেলে সেখানেও বিষয়টি তোলা হবে দশক রাখাইন করিডোর নিয়ে শুধু দেশের বাইরে নয় ভিতরের কিছু অস্থিরতার খবর গণমাধ্যমে প্রকাশিত হয়েছে বেশ বেশ খবর কয়েকটি গণমাধ্যমে ছাপা হয়েছে বিদেশি গণমাধ্যমের খবর হলো পররাষ্ট্র সচিব জসিম উদ্দিনকে চাকরিচ্যুত করতে যাচ্ছে সরকার কারণ তিনি রাখাইন করিডোর বিরোধী এমন দাবি করেছে গণমাধ্যমগুলো। আবার প্রতিমন্ত্রী পদমর্যাদায় বিশেষ সহকারে নিয়োগ দেওয়া হয়েছিল সুফিউর রহমানকে খবর হলো মন্ত্রণালয় আর প্রধান উপদেষ্টার দপ্তরের টানা প্রণে তিনি বসার জন্য এখনো পর্যন্ত চেয়ারই পাননি অন্যদিকে সামরিক বাহিনীর মধ্যেও পরিজন নিয়ে অস্থিরতার খবর বাংলাদেশের বাইরের গণমাধ্যমগুলোতে ছাপা হয়েছে তবে দেশের কোনো গণমাধ্যম এখনো এ নিয়ে কোনো খবর প্রকাশ করেনি এর মধ্যে আরেকটি খবর হলো মিয়ানমারে বাংলাদেশ দূতাবাসের প্রতিরক্ষা উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল আফতাব হোসেনকে প্রত্যাহার করা হয়েছে তাকে জরুরি ভিত্তিতে দেশে ফিরিয়ে আনার নির্দেশ হয়েছে দর্শক যেখানে মিয়ানমারের সাথে রাখাইন করিডোর আর রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ একটি অস্বস্তিকর সম্পর্কের মধ্যে যাচ্ছে সেই সময়ে প্রতিরক্ষা উপদেষ্টাকে দেশে ফিরিয়ে আনার বিষয়টি অন্য রকম বার্তা দেয় দর্শক রাখাইন করিডোর আর প্রক্সিওয়ার নিয়ে ডক্টর মোহাম্মদ ইনুস এখন উভয় সংকটে প্রশ্ন দেখা দিয়েছে চীন আর রাশিয়া নাকি যুক্তরাষ্ট্র কার পক্ষে যাবেন ডক্টর ইউনুস যেদিকে তিনি যাবেন তার বিপরীত দিক থেকে বিপদ আসন্ন বলা যায় পড়েছেন মোঘলের হাতে খানা খেতে হবে একসাথে তবে এই করিডোর নিয়ে আপাতত মুখে কুলুক এঁটে থাকার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এই নিরাপদ থেকে বোঝা যায় রাখাইন করিডোর ইস্যুটি ইউনুস সরকারকে কতটা চাপে ফেলেছে সব মিলিয়ে ডক্টর ইউনুসের সরকার এক অগ্নি পরীক্ষার সম্মুখীন আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে